আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে কী ধরনের গণিত প্রশ্ন আসে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, প্রথম যে প্রশ্নটি, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ানের বিয়োগফল কত? প্রশ্নটি ভালোভাবে বুঝতে হবে। এখানে দেখুন, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ানের বিয়োগফল কত? অনেকেই দাগাবে মাইনাস টু, কারণ মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ানের বিয়োগফল তো মাইনাস টু হয়। অ্যান্সারটি আসলে সঠিক নয়। আর আপনারা নিশ্চিন্তে এই অপশনটি দাগাবেন। এখানে দেখুন, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ানের বিয়োগফল, বিয়োগফল মানে কি? বিয়োগ, তারপরে এখানে মাইনাস ওয়ান। এখানে কি হবে? এটা যদি আপনারা সলিউশন করেন দেখেন তাহলে কি হবে। এখানে মাইনাস ওয়ান, তারপরে মাইনাস আর মাইনাস যদি আপনারা গুণ করেন তাহলে এখানে কি হবে? প্লাস, তারপরে হচ্ছে ওয়ান। তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা গিয়ে কি থাকবে? এখানে থাকবে জিরো। তার মানে এখানে অ্যান্সার কোনটি? Option C. তারপরে এখানে আরেকটি প্রশ্ন দেখুন, A plus B equal three এবং এ বি ইকুয়াল ওয়ান হলে A square plus B square equal কত? এখানে আপনাকে অবশ্যই সূত্র জানতে হবে। আমরা জানি কি, A square plus B square equal কি জানি? এখানে কিসের মান দেওয়া আছে? এ প্লাস বি। তাহলে আমরা জানি A square plus B square equal A plus B all square. এখানে কি দিবেন? A plus B all square minus two A B. এখন এখানে এ প্লাস বির মান কত? এখানে আছে থ্রি। এখন থ্রির উপর দিবেন স্কোয়ার মাইনাস এখানে টু ইন্টু এ বির মান কত? এ বির মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে বসিয়ে দিবেন ওয়ান। এখন এখানে থ্রির উপর যদি স্কোয়ার করেন তাহলে এখানে কত হবে? নাইন মাইনাস টু, তাহলে নাইন থেকে যদি টু বাদ যায় তাহলে এখানে কত হবে? সেভেন। তার মানে অ্যান্সার কত? Option A. আপনারা এভাবে করবেন, কারণ একটি শিখলে অনেকগুলো করতে পারবেন। আর এরকম সহজ প্রশ্নগুলোই আসে, আমরা পারি না। তো দেখুন এর পরের প্রশ্নটি। তারপরে এখানে আরেকটি প্রশ্ন দেখুন, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to six, তাদের লসাগু থ্রি হান্ড্রেড সিক্সটি হলে সংখ্যা দুটি কি কি? এখানে কি করবেন? এখানে করবেন, আমরা সংখ্যা দুটি জানি না, এখানে ফাইভের সাথে কি করবেন? এখানে ফাইভ এক্স ও সিক্স এস। মনে করেন একটি সংখ্যা ফাইভ এক্স আর একটি সংখ্যা সিক্স এক্স, এদের গুণফল কত হবে? এদের গুণফল হবে থার্টি এক্স। তারপর এখানে তাদের লসাগু কত দেওয়া আছে? থ্রি হান্ড্রেড সিক্সটি, এখানে ইকুয়াল দিবেন থ্রি হান্ড্রেড সিক্সটি। এখন এখান থেকে আপনারা এক্সটা বের করে নেবেন। এখানে থ্রি হান্ড্রেড সিক্সটি, তারপরে এখানে কত?
থার্টি। তাহলে এটা যদি আপনারা এই নিচের শূন্য উপরে শূন্য কেটে দেন, আর এখানে উপরে আছে থার্টি সিক্স নিচে থ্রি, তাহলে কত হবে? এখানে হবে টুয়েলভ। তাহলে এখানে এক্সের মান কত পেলাম? এক্সের মান পেলাম টুয়েলভ মানে বারো। এখন আপনার একটি সংখ্যা কি হবে? ফাইভের সাথে যদি বারো গুণ করেন তাহলে এখানে হবে ফাইভ ইন্টু টুয়েলভ, তাহলে এখানে কত হবে? এখানে হবে সিক্সটি। এখন একটি সংখ্যা পেলাম আমরা কত? একটি সংখ্যা পেলাম সিক্সটি, আরেকটি কত? সিক্স ইন্টু টুয়েলভ, তাহলে এখানে কত হবে? সেভেন্টি টু মানে বাহাত্তর। একটি সংখ্যা পেলাম আমরা ষাট, আরেকটি সংখ্যা হচ্ছে বাহাত্তর, তাহলে এখানে অপশন বি। আপনারা বুঝে বুঝে এভাবে সহজে বের করবেন, তাহলে দেখবেন আপনার কোনো ভুল হবে না। তারপরে এখানে দেখুন টুয়েলভ এর কত শতাংশ এইটিন হবে, মানে বারো এর কত শতাংশ আঠারো হবে। এটা আপনারা খুব সহজে বের করতে পারবেন। এখানে কি করবেন, এখানে বারো এর কত শতাংশ আঠারো হবে, তার মানে এখানে উপরে কত হবে এইটিন আর নিচে কত হবে, এখানে হবে টুয়েলভ, তার সাথে কত শতাংশ বলতে এখানে হান্ড্রেড। তারপরে আপনারা এখানে কত দিবেন, এখানে দিবেন পার্সেন্ট। এখন এটা আপনারা কিভাবে কাটাকাটি করবেন, এখানে যদি ছয় দিয়ে কাটেন তাহলে কত হবে, উপরে হবে থ্রি আর নিচে হবে কত, এখানে হবে টু। আবার এই টু দিয়ে যদি এই হান্ড্রেডকে কাটেন তাহলে কত হবে, এখানে ফিফটি, থ্রি ইন্টু ফিফটি, তার মানে এখানে হবে ওয়ান হান্ড্রেড ফিফটি পারসেন্ট। তার মানে অ্যান্সার এখানে কত, এখানে হবে বি নাম্বার। আমি আপনাদেরকে টাইপগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে সলিউশন করবেন, তাহলে দেখবেন আপনার কোনো ভুল হবে না। তারপরে আরেকটি প্রশ্ন দেখুন, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? এখানে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে এখানে আপনারা কি দিবেন, এক দিয়ে চারটি শূন্য দিবেন। এক দিয়ে এখানে চারটি শূন্য দেওয়ার পরে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতে এখানে চারটি নয় দিবেন। এখানে কয়টি নয় দিবেন, চারটি নয় দিবেন। তারপর এটা আপনারা অন্তর, অন্তর মানে কি বিয়োগ করবেন। উপরে আছে শূন্য, নিচে আছে নয়। উপরে শূন্য ছোট সংখ্যা, এটাকে দশ ধরবেন, তার মানে দশ থেকে নয় বাদ দিলে কত, এখানে থাকবে এক। তারপরে এখানে হাতে এক ধরবে, নয় দশ, দশ দশ মিলে গেলে শূন্য, মানে এক কথায় এখানে আপনার এক হবে। তার মানে এখানে অ্যান্সার কত, এখানে হবে ডি নাম্বার। এভাবে ঠান্ডা মাথায় যদি ম্যাথগুলো করেন, আশা করা যায় আপনি যে কোনো চাকরি পরীক্ষায় আপনি খুব সহজে সলিউশন বের করতে পারবেন। আপনি যত প্র্যাকটিস করবেন ততই আপনি শিখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।